জীবনের তিন রং, মুন্নু সিরামিক্স।
city tv র নিয়মিত আয়োজন জীবনের তিন রং অনুষ্ঠানে আমি দেবাশীষ বিশ্বাস আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের মুন্নু সিরামিক নিবেদিত যে জীবনের তিন রং অনুষ্ঠানটি প্রত্যেকবার প্রত্যেকটা এপিসোডে আপনাদের কাছে নিয়ে আসি এমন একজন ব্যক্তিত্বকে যাকে আসলে আপনারা সবাই চিনেন, জানেন, ভালোবাসেন, কিন্তু তাদের ভেতরের গল্পটা আমরা হয়তো অনেকে জানি বা জানতে চাই বা জানি না। তো সেই অজানা গল্পকে আমরা নিয়ে আসি, তুলে ধরি আপনাদেরই মাঝে। আজকে যাকে আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে, আপনাদের মাঝে, তার কথা যদি আমি এভাবে বলি যে তিনি বললেই আপনারা বুঝে যাবেন, তারপর একটু একটু নাটকীয়ভাবে বলতে চাই যে তিনি একজন প্রখ্যাত গায়ক, হাজারো গান তার গলা দিয়ে বের হয়েছে এবং সেগুলো আমরা শুনেছি, ভালোবেসেছি। তবে আমি আলাদা করে যদি দু তিনটা গানের কথা বলি, যেমন ma go ma ogo ma আমারে বানাইলি তুই দিওয়ানা, chumki choleche eka pothe, কিংবা চুরি করেছো আমার মনটা হায় রে হায় মিস লঙ্কা, তাহলে একটা নামই মনে মননে মগজে ভেসে উঠবে। এবং তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় সঙ্গীত শিল্পী মোহাম্মদ খুরশীদ আলম। আজকে তিনি হচ্ছেন আমাদের অতিথি। চাচা, প্রথমেই thank you এই অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে, সেই সঙ্গে সিসিটিভিকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you চাচা। আমি আমাদের অনুষ্ঠানটা হচ্ছে জীবনের তিন রং, এবং এই অনুষ্ঠানে আমরা সফল ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে নিয়ে আসি এবং তাদের ঘিরে আমাদের নানা রকমের প্রশ্ন থাকে। তো আমাদের অনুষ্ঠানটাকে আমরা সাজিয়েছি এভাবে যে আমাদের প্রত্যেকের জীবনে তো রং আছে, তো অনেক রকমের রঙে আমরা রঙিন থাকি, তো রঙগুলোকে আমরা এক একটা করে ধাপ দেখি।
অবশ্যই
তো প্রথম ধাপটা, আপনার জীবনের প্রথম রংটা, কখন নিজেকে আবিষ্কার করলেন যে আপনি গায়ক হতে পারেন?
সত্যি কথা বলতে কি, আমি ছোটোকাল থেকে আমি রবীন্দ্রসঙ্গীত গেতাম, হ্যাঁ, এবং বেতারে আমি গাই নাইনটিন সিক্সটি ফাইভ পর্যন্ত, যখন নাজিমুদ্দিন রোডে বাংলাদেশ বেতার ছিল।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম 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 হুম
সিক্সটি ফাইভে তৎকালীন সরকার রবীন্দ্রসঙ্গীত ব্যান করে।
হুম আচ্ছা,
হ্যাঁ, ব্যান করার জন্যে আমি তখন বেতারে, বেতার তখন ওইখান থেকে আপনার এখন যেটি বোরহানউদ্দিন কলেজ, এখানে ছিল বেতার নাজিমুদ্দিন, সেটা আসলো শাহবাগে।
হুম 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 হুম
শাহবাগ বেতারে যখন আসি, আমার সবচেয়ে যেটি খারাপ লাগে যে সবার সঙ্গে আলাপ হয়, তখন বেতারটাই বেশি প্রাধান্য পেত, তখন পর্যন্ত টেলিভিশন আসেনি।
হুম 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 হুম
সেখানে মোহাম্মদ আব্দুল জব্বার, সৈয়দ আব্দুল হাদিস সাহেব, নাজমুল হুদা বাচ্চু ভাই, আনোয়ারউদ্দিন খান, তারপরে খন্দকার ফারুক আহমদ, মোহাম্মদ আলী সিদ্দিকী, মাহমুদুন নবী সাহেব, বশির আহমদ, এরকম প্রত্যেক মেল আর্টিস্ট ছিল।
হুম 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 হুম
তারপরে ফেরদৌসী রহমান, ফৌজিয়া ইয়াসমিন, সব নাম করা শিল্পী ছিলেন।
হুম হুম
এখানে আসতাম, কিন্তু আমার সবচেয়ে যেটা দুঃখ লাগতো যে আমি ওখানে কোনো প্রোগ্রাম পেতাম না, because আমি রবীন্দ্রসঙ্গীত ব্যান্ড তো, আর আমি অডিশনও দিইনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি নাইনটিন সিক্সটি সিক্সে অডিশন দিলাম, তাও আমি বাংলাদেশ বাংলাদেশের শিল্পীর কোনো শিল্পীর গান জানতাম না।
হুম হুম হুম
এটা অত্যন্ত লজ্জাস্কর এবং অত্যন্ত দুঃখজনক।
আচ্ছা, হুম হুম
আর তখন খন্দকার ফারুক ভাইয়ের দেশের বাড়ি আর আমার দেশের বাড়ি একই জায়গায়।
আচ্ছা,
তো ওনাকে আমি বললাম যে ভাই আমি তো অডিশন দিব, তো আমাকে উনি দুই দিন আমাকে সাতটা গান শেখালেন।
হুম হুম আচ্ছা, ওকে।
শেখার পরে অডিশন দিলাম। সেই অডিশন বোর্ডে ছিলেন বাংলাদেশের অত্যন্ত গুণী এবং অত্যন্ত জনপ্রিয় শ্রদ্ধাভাজন শিল্পী শ্রদ্ধেয় ফেরদৌসী রহমান,
হুম আহ আচ্ছা, ফেরদৌসুর রহমান, আচ্ছা।
সুরকার আব্দুল আহাদ ভাই এবং সমর দাস।
হুম হুম
তো আমার তখন সত্যি কথা বলতে কি, আমি যে স্কুলে পড়তাম এই স্কুলটা একটা মাদাঙ্গার টাইপের স্কুল, নবপুর নবপুর সরকারি উচ্চ বিদ্যালয়, হইলে হবে না হলে না হবে এটা।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
এর আগে আমি রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিকে স্কুলে পড়া অবস্থায়, এখন যেটা শিক্ষা সপ্তাহ বলে তখন এডুকেশন উইক বলা হতো, ইস্ট পাকিস্তান এডুকেশন উইক, পরপর দুইবার রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিকে আমি ফার্স্ট হয়েছিলাম।
হুম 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 আচ্ছা,
অডিশন দেওয়ার আগে একটা কথা না বললে না, সেটা হলো যে তখন জব্বার ভাই খুব ফাংশন করতেন, মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, সিদ্দিকী ভাই করতেন, খন্দকার ফারুক ভাই করতেন।
আব্দুল জব্বার, আচ্ছা। হুম হুম আচ্ছা
তাদের হেডকোয়ার্টার ছিল, মানে আড্ডার জায়গা ছিল ইস্কাটনঘাট, কামাল সাহেবের বাসা।
আচ্ছা। হুম হুম
ওইখানে ভাত চা পানি খায় না এরকম শিল্পী তৎকালীন সময় কম, গীতিকার সুরকার সব।
হুম তৎকালীন সময় কমই আছে, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমাকে শুধু বললো, ছোট ভাই এক কাজ করো, তুমি যদি গান করতে চাও আমার আগামীকালকে আমার করটিয়া কলেজে একটা ফাংশন আছে, তুমি আমার সঙ্গে যেতে পারো।
হুম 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 আচ্ছা
এটা বলছি নাইনটিন সিক্সটি ফাইভের কথা, ঠিক আছে?
আচ্ছা। হুম
তখন কিন্তু পয়সাটা মুখ্য ছিল না, আমি স্টেজে কি করে উঠবো সেটা মুখ্য ছিল।
হুম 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 হুম
আর তার মধ্যে বাংলাদেশের বিখ্যাত শিল্পী মোহাম্মদ আব্দুল জব্বার বলেছে, that is enough.
হুম
আমি আসলাম ইস্কাটনে, গেলাম করটিয়া কলেজে, তখন সাবনি ইয়াসমিনও গেছিলো ওইখানে এবং নীলুফার আপাও গেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তা আমি তখন গান একাধারে যা আছে ভারতীয়, বাংলা, হিন্দি যা আছে, সেটা মোহাম্মদ রফি সাহেবের হইতে পারে, কিশোর কুমার হতে পারে, কিন্তু আমি জীবনে দুইজনের গান আমি এখন পর্যন্ত গাওয়ার আগে খুব চিন্তা ভাবনা করি।
হুম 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 হুম
একজন হলো মান্না দে আর একজন হলো মানবেন্দ্র।
হুম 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 হুম
মানবেন্দ্র মুখোপাধ্যায়ের একটি গান আমি গাওয়ার খুব ইয়ে করি এবং গাইতাম, ময়ূরপঙ্খী রাতের ময়ূরকণ্ঠী রাতের নীল, এটা গাইতাম।
আচ্ছা, রাতেরও নিলে, আচ্ছা, রাতের আঁকা, হ্যাঁ।
এনিওয়ে আমি সেখানে যে স্টেজে আমার মিনিমাম পনেরো হাজার লোক ছিল, পনেরো হাজার লোকের সামনে আমি সেই হিন্দি চাহুঙ্গা মাই তুঝে সাঁঝ সবেরে চৌদবি কা চাঁদ হয়ে গান, এগুলি গান গাইতে তখন মর্নিং নিউজ একটা ছোট্ট ইয়ে বের হলো যে এই ছেলেটি যদি চেষ্টা করে সে একদিন ভালো শিল্পী হতে পারবে।
আচ্ছা আচ্ছা, শাহ সবেরে, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম আচ্ছা।
ওই কাটিংটা কিন্তু এখন আমার কাছে আছে।
আচ্ছা।
ওইটা দেখার পরে আমি বুঝলাম যে তখন অডিশন দিতে গেলাম।
হ্যাঁ।
অডিশনে শুদ্ধ সমরদা যেই কথাটি বলেন, বলে গলা ভালো কিন্তু একজন রে তুই তো নকল করেছ।
হুম হুম <laughs> আচ্ছা।
তো আমি বললাম যে হ্যাঁ। তো বলে যদিন তুই গাবি ওই লোকে বলে উমুকের মতো গা।
হুম অমুকের মতন করে গায়, হ্যাঁ, রাইট রাইট রাইট।
তো থাকস কই? আমি বললাম যে নাজিরা বাজার থাকি, আমি লক্ষ্মী বাজারে থাকি, আমার কাছে সকাল সাতটার দিকে আসবি, এক ঘন্টা।
হুম হুম
এই এক ঘন্টা উনি যেটা করতেন, এখন যারা নতুন প্রজন্ম আসছে তাদেরও এটা করা উচিত, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
হুম
কারণ এখন যে শিল্পীরা আসছে দে are very talented, কিন্তু they are not getting any guardian.
হুম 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 Right.
আমি একটা গার্জিয়ান পেলাম, সমর দাস।
হুম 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 হুম
উনি আমাকে পিয়ানোতে সা ধরতেন।
আচ্ছা।
এই সা যে কতক্ষণ ধরতেন এটা একমাত্র উপরওয়ালা জানে আর আমি জানি আর সমরদা জানে।
হ্যাঁ। হুম হুম <laughs> মেরে ফেলছিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনার বাবা বলতেন ছেলেটাকে মেরে ফেলছে, তো উনি বললেন না মানুষ করছে। ছয়টি মাস সমর দাস যে কার্যটি করলেন, ছয় মাস পরে বললেন ছেড়ে দিলাম, দশটা শিল্পীর সঙ্গে গাবি, তোর গলা আলাদা, ঠিক আছে।
হ্যাঁ। হুম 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 হুম
প্রথম আমি সিক্সটি সেভেনে আমি মানে সি গ্রেডের আর্টিস্ট হিসেবে এনলিস্টেড হলাম।
এনলিস্টেড হলেন। আচ্ছা।
আমি ম্যাট্রিক পাস করার পর কলেজ অফ মিউজিকে পড়ি। তখন আজাদ রহমান সাহেব ছায়ানটে উচ্চাঙ্গ সঙ্গীত শিখাত।
হুম
আমি কলেজ অফ মিউজিক থেকে I music pass করার পর আর কোনো পড়ালেখা মানে গান বাজনায় পড়ালেখা কিছু পাচ্ছি না।
আচ্ছা।
তো তখন আমি ছায়ানটে ভর্তি হলাম। ছায়ানটে যখন ভর্তি হতে গেলাম তখন সানজিদা আপা প্রারম্ভিকে নিলেন, প্রারম্ভিক মানে প্লে গ্রুপ যেটা।
হুম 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 হুম
ওই টাইমে শেখ লুৎফর রহমান সাহেব এবং অজিত জাহিদুর রহিম সাহেব আসলেন।
হুম হুম
জাহিদুর রহিম সাহেব অত্যন্ত জনপ্রিয় একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী।
হুম
তো ওইখানে ওনারা জিজ্ঞেস করলো তুমি এখানে কি করতে আসছো? আমি বললাম যে এই প্রারম্ভিকে ভর্তি। ওনারা সানজিদা আপাকে বললেন যে I music pass করেছে, আর যাই করুন প্রারম্ভিকে নেন।
হুম
আমি চিন্তা করলাম যে বাংলাদেশের জাদুঘরের যে কিউরেটর উনি ডক্টর এনামুল, উনি আপনার প্রারম্ভিকে ভর্তি, তা আমার ভর্তি হলে অসুবিধাটা কি?
হুম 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 অসুবিধাটা কি আছে? হ্যাঁ।
তো তখন আমাকে ফার্স্ট ইয়ারে নেওয়া হলো।
হুম
First year second year third year পর্যন্ত আমি করেছিলাম, তারপর ক্লাস করিনি, কারণ ততদিনে আমার দুটা গান বের হয়ে গেছে।
আচ্ছা।
আজাদ রহমান সাহেব যেটি করলেন সেটি টোটালি ইলিগেল একটা কাজ।
হুম হুম
ইলিগেল মানে এই সিস্টেমে পড়ে না, সি গ্রেড থেকে মানে বি গ্রেড না হলে, বি গ্রেড হলেও তাও ধরপাকড় করতে হয় কিংবা স্পেশাল একটা কিছু থাকতে হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
উনি সি গ্রেড থেকে আমাকে যেটি করলেন বিশ টাকা দিয়ে দুইটি গান গাওয়ালেন।
আচ্ছা।
যে দুটি গান গাওয়ালেন সেটি হলো যে একটি হলো কবি সিরাজুল ইসলাম সাহেবের লেখা একই দিনে, আর একটা সিরাজুল ইসলাম সাহেবের লেখা, এটা হলো তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম থাকবো তোমারই আমি কথা দিলাম, এই গানটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
আর সেকেন্ড গানটা একই দিনে করালেন, সেটি হলো জেবুন্নেসা জামালের লেখা চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো চম্পানা করো বিনা পলাশের গুচ্ছ, চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো চম্পানা করবি না পলাশের গুচ্ছ।
হুম
এই গান দুটি করানোর পরে তারপরে আস্তে আস্তে তারপরে আস্তে আস্তে এই লাইভ প্রোগ্রাম করি।
হুম হুম কঠিন গান তো, গায়ে গাওয়া কঠিন তো তখনকার সময় আপনার জন্য। হুম হুম
আবার তখন আমার আমি বলবো যে এই তোমার দুহাত ছুঁয়ে গানটি তখন এইচ এমবির কোনো ডিসপ্ল্যান্ট এখানে ছিল না পাকিস্তানের।
হুম হুম আচ্ছা। হুম হুম
এইখানে যে সমস্ত শিল্পী, সেটা ফেরদৌসী রহমানি হোক কিংবা সৈয়দ আব্দুল হাদি সাহেবই হোক কিংবা শওকত হায়াত খানি হোক, তাদের গানগুলি যেগুলি বেতারে কিংবা চলচ্চিত্রে জনপ্রিয়তা পেত সেগুলিকে সিলেক্ট করে তারা টেপ হিসেবে পাঠাতো পাকিস্তান করাচিতে।
আচ্ছা। হুম হুম টেপ হিসেবে পাঠাতো। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখান থেকে ডিস্ক হয়ে আবার মার্কেটিং করা সেইখানে নাইনটিন সেভেন সিক্সটি নাইনে অল ওভার পাকিস্তান আমার তোমার দু হাত ছুঁয়ে গানটি সেভেন স্ট্যান্ড করে সেলে।
এখানে আসতো। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা।
তো তখন আজাদ রহমান সাহেব নাইনটিন সিক্সটি সেভেনে একটি ছবি পেলেন, সিক্সটি নাইনে সরি সিক্সটি নাইনে একটা ছবি পেলেন, ছবির নাম আগন্তুক ছবি পেলেন।
হুম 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 আচ্ছা।
তো উনি গান করতেছেন, তো ওইখানে আমরা আমি মেন গায়ক হলেন সোরাব ভাই, আর আমরা সোরাব হোসেন।
হুম। সোহরাব হোসেন। আচ্ছা।
যদি উনি নজরুল সঙ্গীত গাইতেন, কিন্তু আজাদ রহমান সাহেব ওনাকে দিয়ে একটা আধুনিক, মানে আধুনিক বলতে বলবো না, মানে একটা আমরা কোরাস, উনি সোলো গাবেন।
হুম হুম। আচ্ছা, ওকে।
তো গানটা ছিল এই, এই সেই সঙ্গে আমার সঙ্গে গিয়েছিলেন মিয়া মোহাম্মদ বদরুদ্দিন, টিসিবিতে চাকরি করতেন, বেতারে গান গেতেন, ম্যান ফ্রম চিটং।
আচ্ছা। হুম হুম হুম
আর আব্দুর রউফ একজন শ্রীপুরে মারা গেছেন, অত্যন্ত জনপ্রিয় শিল্পী ছিলেন পল্লীগীতির এবং আধুনিকের।
হুম
এই তিনজন আমরা, আব্দুর রউফ, এই তিনজন আমরা গাইতেছি।
হুম
উনি সোরাব ভাই গাইছে, ওরে দেখ ভেবে তুই মন আপন চেয়ে পর ভালো তোর পরের চেয়ে ধন, ওরে দেখ ভেবে তুই, এ আমরা করতেছি।
হুম হুম
এরপরে উনি বললেন যে ঠিক আছে তুমি আমার বাসায় এসো।
হুম
ওনার সঙ্গে আমার পরিচয় হওয়ার মাধ্যমটা হলো যে উনি এইখানে যখন আসলেন তখন ব্যাচেলার ছিলেন, ঠিক আছে। তখন নাইনটিন সিক্সটি ফাইভে একটি সঙ্গীতের লোক বাড়ি পাওয়া খুব অসুবিধা ছিল।
হুম হুম হুম। কঠিন কঠিন, ব্যাচেলার তাও।
তো আমার চাচা ছিলেন আবার ঢাকা ডেন্টাল কলেজের ফাউন্ডার প্রিন্সিপাল, উনি আর সঙ্গে আবার উনি আর খুব হৃদ্যতা ছিল, এবং আমার চাচা গান লিখতেন, উনিও সুর করতেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
তা ওই বাড়ির ব্যাপারটা মিটমাট হয়ে গেল।
হুম হুম হুম।
তো উনি বলেন তুমি এই গানটা শেখো। সেই গানটা আমি তিন চার দিন শিখেছিলাম।
আচ্ছা।
তারপরে এটা আমার চাচার লেখা।
হুম
তো গানটা যখন করতে যাব, আমি নিজে খুব এখনো ভাগ্যবান মনে করি যে তৎকালীন যারা মিউজিকের অফিসার ছিলেন বেতারের, তারা বলেন যে আমাদের খুরশীদ আলম আজকে ছায়া ছবিতে গান গাবে, চলো উৎসাহ দিতে যাই, যেটি এখন
হুম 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 হুম। ওটা কি আপনার প্রথম প্লেব্যাক ছিল? আচ্ছা, আজাদ রহমানের মিউজিক ডিরেকশন আন্ডারে।
মিউজিক
আচ্ছা, আগন্তুক ছবির হিরো কে ছিল?
ছবিটার ছবির পরিচালক ছিলেন বাবুল চৌধুরী, আর প্রযোজক ছিলেন ইফতেখার সাহেব, ইফতেখার আলম, আর নায়ক ছিলেন নায়করাজ রাজ্জাক।
আচ্ছা, বাবুল চৌধুরী সাহেবের। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। রাজ্জাক সাহেব। আচ্ছা, মানে তার মানে আপনার রাজ্জাক আঙ্কেলের লিপেই, মানে আপনার লিপেই।
আমার জীবন নায়করাজ রাজ্জাকের লিপি আমার মতো দুব্বার মতো একটা ছেলে, পাতলা দুব্বা, তবে কি হয় তখন আজাদ রহমান সাহেবকে বলে, আজাদ রহমান সাহেব আপনি শিল্পী চেঞ্জ করেন।
আচ্ছা, প্রথম। <laughs> কি? হ্যাঁ
আজাদ রহমান সাহেব যে কাজটি করলেন, যেটি বললেন, এটা আমার জীবনে আমার নিজের রক্তের লোকেরাও বলবেন।
হ্যাঁ। হুম হুম হুম
বললেন যে যদি আমি খুরশীদ আলম না থাকি তাহলে আমি আপনার ছবিতে থাকবো না।
হুম হুম। তাহলে আমি আমি করবো না। আরে বাবা, আচ্ছা।
তখন নায়করাজ যেটি করলেন, নায়করাজ রাজ্জাক যেটি করলেন, সেটি বললেন যে আমার বাসায় চলেন, এই আমার বউ, এই আমার ছেলে, এই আমার মেয়ে।
হুম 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 হুম
ড্রাইভারের সঙ্গে কিভাবে কথা বলে, দারোয়ানের সঙ্গে কিভাবে কথা বলে, কুকের সঙ্গে কিভাবে কথা বলে, তিন দিন পর পর দেখানোর পরে বলে আপনার ভয়েস আমি লিপসিং করবো
হুম হুম হুম। আচ্ছা, মানে নায়করাজ বললেন, সম্মতি দিলেন।
করবো।
আচ্ছা।
তিন দিন পরে এই গানটি রেকর্ডিং হলো। শর্ত একটা, যদি ছবিতে গানটি হিট না করে তাহলে পয়সা পাওয়া যাবে না, আর যদি হিট করে তাহলে।
হ্যাঁ হ্যাঁ। <laughs> গান তো হিট হয়েছিল।
তখন আমি ওই গানটা করেছিলাম, এটা আমার চাচার লেখা।
হ্যাঁ। হুম।
খারাপ হোক আর ভালো হোক, জীবনে প্রথম সন্তান বাবা মা সবার কাছে প্রিয়, তাই না?
না না, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
এই গানটা আমি একটু গাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে, মুক্ত আকাশখানি এ আমার নীল কেড়ে, ও পাহাড় ও নদী বলে দাও কি নিয়ে থাকি, এ ব্যথা কি দিয়ে ঢেকে রাখি।
বাবা।
এই গানটি গাওয়ার পরে যেটি হলো সেটি হলো আমি আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয়, আমি বলবো সুরকার কেউ কারো চাইতে কম না।
হুম হুম
আমাদের এইখানে সুবল দাস, আনোয়ার পারভেজ, সত্য সাহা, তারপরে আপনার আলী হোসেন সাহেব, আজাদ রহমান সাহেব, প্রত্যেকেই স্ব স্ব জায়গায়।
হুম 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 স্ব স্ব জায়গায়, হ্যাঁ, সেটা ডেফিনেটলি।
কিন্তু সত্যদার যে গুণটি ছিল যে উনি যে গানগুলি করতেন, যে গান গাইতে পারে তার পক্ষেও গাওয়ার সুবিধা ছিল, যে গান গাইতেও পারে না, যেমন সুর ছিল সেরকম অর্কেস্ট্রেশন ছিল।
হুম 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 হ্যাঁ, খুব সহজ, খুব সহজ সুরে। হুম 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 হুম
তো সত্যদা তখন একদিন ডাকলেন, সেটি আপনার সাধারণ মেয়ে ছবিতে।
হুম আচ্ছা।
তো যেহেতু আমি চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো গানটা গেয়েছি, ইয়া রবীন ঘোষ, রবীন ঘোষ যেটি করলেন সেটি হলো যে তখন মোবাইল ছিল না, একটা আকর্ষণ মানে সবার সঙ্গে একটা যোগাযোগে গিয়েছিল।
হুম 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 রবীন ঘোষ, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
উনি আমার কাজী আলাউদ্দিন রোডের বাসায় উনি উনি ওনারা দুইজন গেছেন, রবীন ঘোষ এবং ওনার গীতিকার যে ছিলেন আহমদ চৌধুরী সাহেব, পরে উনি চিত্রালীর সম্পাদক হন আজাদ চৌধুরী।
হুম আচ্ছা। হুম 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 আজা চৌক। হুম হুম
দুই দিন গিয়ে পায়নি, সেকেন্ডেতে লিখে আসছি আমি রবীন ঘোষ সুরকার আসছিলাম, আপনাকে দিয়ে গান গাওয়াবো, এত ইস্কাটনে আসবেন। তা আমি গেলাম, যে বলে যে চিঠিতে ভুল লিখছি, আপনি বলাটা উচিত হয়নি, আমাকে আপনার ছোট ভাই ডেভিড যে আছে তার সঙ্গে আমার ফ্রেন্ডশিপ।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন যেটা ছিল প্রচুর সময় ছিল, জ্যাম ছিল না।
হুম হুম
আমিও গেলাম ইস্কাটনে, সেভেন্টি এইট বোধ হয় ইস্কাটনে, ওনার বড় ভাইয়ের বাসা।
আচ্ছা। হুম হুম
সেখানে গান উনি লিখতেছে, সুর করতেছে, সুর পছন্দ হচ্ছে না, আবার চেঞ্জ করতেছে, আবার আমার উচ্চারণ হচ্ছে না, এটা করে দুপুর পর্যন্ত গানটা হলো।
হুম
তারপর ভাত খাওয়া হলো, ভাত খাওয়ার পরে বললো যে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে পরে আবার চাটা খায় বলে এবার আবার গানটা গান গেয়ে সব ভুলে গেছি, আবার নতুন করে ছিলাম আবার। তারপরে পিচ ঢালা পথে একটি গান ছিল, সেটিতে আপনার খুব সম্ভবত এটি খান জনুল সাহেবের লিপি ছিল বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এ আমি পাগল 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 দুনিয়ায় মানুষ চেনা দেয় কোনটা করলো।
হুম হুম
করার পরে তখন সত্যদা আমাকে একটা, সত্যতার ছবিটা আমার সত্য মানে থার্ড ছবি হলো সত্য, ওটা ছিল একজন কমেডিয়ানের লিপে।
সত্য সাহার সাথে, আচ্ছা। হুম হুম হুম
প্রথমটা হলো নায়করাজ রাজ্জাকের লিপে, থার্ডটা হলো জাফর ইকবালের লিপে।
হুম হুম আচ্ছা।
ছবির নাম সাধারণ মেয়ে, গীতিকার বাংলাদেশের অত্যন্ত গুণী এবং অত্যন্ত জনপ্রিয় গীতিকার কাজী মাধবন সাহেব।
হুম হুম
আর নায়ক জাফর ইকবাল।
আচ্ছা।
এই গানটা ওই সত্যদার মাথায় সবসময় যেটা ছিল যে খুরশীদ আলম মানে চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো, তখন উনি করেছিলেন ডিম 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 মারো ডিম মারো যত পারো জোরে মারো, আমি ভেজে ভেজে খাবো খেয়ে খেয়ে তাগড়া হবো তাগড়া হয়ে আগ্রা যাবো, তারম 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 বাবা গো মামা গো চাচা গো, এই গানটা করলাম।
হুম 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 হুম। আচ্ছা।
এইটা গান গাওয়ার পরে আর সত্যি কথা বলতে কি এরপর আর আমাকে পিছনে তাকাতে হয়নি।
তো এই যে এই যে জার্নিটা, যেটা শুরুটা হলো নাটকীয়ভাবে অনেকটা সি সি গ্রেড থেকে এ গ্রেডে রূপান্তর থেকে শুরু করে এত বড় বড় গুণী।
তবে না, এর এই ভিতরে একটা কথা বলি, আমি সবকিছু ইজিলি নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা হলো এখানে আমার অনেক উত্থান পতন ছিল, যেহেতু আমি টেলিভিশনে তিনবার অডিশন দেওয়ার শিল্পী।
হুম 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 হুম
প্রথমবার অডিশন দিলাম, পাশ করলাম, নতুন শিল্পীর আসর প্রোগ্রাম করলাম, তারপর আমাকে প্রোগ্রাম দেন, ছয় মাস প্রোগ্রাম না দিলে আবার নতুন করে করতে হবে।
হুম। তো এই যে না, আমি যেটা বলতে চাচ্ছিলাম চাচা, যে একটানা এতগুলো গান এবং প্রত্যেকটা গান পরবর্তীতে আমি যদি বলি যে এত গান যখন মানে হয়ে গেল, একটা ভান্ডার হয়ে গেল, যে আমি যে এই রঙে আসতে চাই, আমি যে তিনটা গানের নাম বললাম শুরুতেই, এগুলো কিন্তু মাইল ফলক গান।
হ্যাঁ অবশ্যই।
তো এরকম অনেক মাইল ফলক গান আছে আপনার। তো এই যে গানগুলো একের পর এক, এই গানগুলোর এই আমি বেসিক্যালি তিনটা গানের ক্ষেত্রে একটু বলতে চাই, আমি জানতে চাই। একটা হচ্ছে ma go ma ogo ma আমারে বানাইলি তুই দিওয়ানা, একটা হচ্ছে chumki choleche eka pothe, এবং একটি একটি হচ্ছে চুরি করেছে আমার মনটাতে। এই যে গানগুলোর, এগুলোর ছোট্ট ছোট্ট ইতিহাসগুলো জানতে চাই এবং এক লাইন করে অবশ্যই আপনার কাছ থেকে শুনতে চাই।
না, প্রথম হলো কি যে ma go ma যেটা সমাধির ছায়াছবি, এটি সমাধির প্রযোজক ছিলেন গাজী ভাই।
হুম হুম হুম
তো গাজী ভাই কিন্তু এটা উনি লাইভে বলেছেন যে আমার ছবির নাম সমাধি, কিন্তু গান করেছে খুরশীদ আলম ma go ma করে লোকে বলে যে ma go ma গান আছে ওই ছবিটা সিনেমা আমরা নিতে হলে যারা ইয়ে করে।
হুম হুম হুম। রাইট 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 রাইট। এবং এই যে দর্শকরা, যারা হাজার হাজার দর্শকরা আছেন, তারাও কিন্তু এই হাজার লাখো যারা আপনার ভক্তরা রয়েছেন।
আর চুমকি যেটা হলো, চুমকি যেটা হলো সেটা হলো এটি আলম খান সুরের উপরে, এবং দেওয়ান নজরুল সাহেব একজন ভদ্র অত্যন্ত গুণী গীতিকার, একাধারে উনি কিন্তু স্ক্রিপ্ট রাইটার এবং উনি বহু ছবি পরিচালনা করেছেন।
হ্যাঁ। হুম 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 হুম
তো এইখানে আপনার ওয়াসিম সাহেবের লিপি এটা ছিল,
হুম হুম। এটা যেটা হিন্দি ভার্সন, যেটা শোলের যেটা রিমেক ছিল, ওইটারই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোলের থেকে নেওয়া। এখানে সোহেল রানা ভাই ছিলেন আর ইয়া ইয়া
জি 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 জি। ওই ছবিতে আমি একটু বলতে চাই, একটু অ্যাড করতে চাই, দর্শকদেরকেও জানাতে চাই যে যেটা হিন্দি সিনেমার বাইবেল বলা হয় শোলে, শোলেতে যে এই সিচুয়েশনে যে গানটা ছিল ওটার থেকে অনেক গুণে অনেক বেশি সুপারহিট গান কিন্তু আমাদের এই গানটা।
চুমকি চলেছে। হ্যাঁ এটা
হুম, ওটাতে ছিল কই হাসিনা জব রুট যায়। তো তো এই গানের গল্পটা একটু জানতে চাই, chumki choleche eka pothe। এইটা শুধু একটু বলে রাখি আপনাকে, যে আপনি নিশ্চয়ই জানেন যে মেসোমশাই সত্য সাহা যেটা বলেছিলেন যে ma go ma গেয়েই তুই মানে কামাবি সারা জীবন, আপনার এই গান গেয়ে কিন্তু অনেকে কামাচ্ছে, chumki choleche eka pothe, অনেক অনেক রকম ভাবে গেয়ে।
অবশ্যই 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 অবশ্যই।
কিন্তু আমি দর্শকদেরকেও জানাতে চাই যে chumki choleche eka পথের অরিজিনাল যিনি সিঙ্গার, তিনি কিন্তু আমার পাশে বসে আছেন। তো এটা অনেকেই জানেন, এবং যারা জানেন না, নিউ জেনারেশনের যারা আছে তাদেরকে একটু ভালো করে বলতে চাই, বোঝাতে চাই যে অরিজিনাল সিঙ্গার কিন্তু উনি।
আচ্ছা, মা গো মাটা গানটা গাওয়া হলো না একটু Ma go ma ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা, আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, তোকে আমি ছাড়বো না ও মা, তোকে আমি ছাড়বো না, ma go ma ogo ma, আমারে বানাইলি তুই দিওয়ানা।
হ্যাঁ হ্যাঁ, না ওটা একটু গাবো, একটু শুনবো শুনবো ma go ma. আহ আহ
আর চুমকি গানটা যেটা হলো সেটা হলো যে প্রত্যেকের যে তখন কিন্তু ভিসিআর চলে আসছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমার যেরকম আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আপনি এক মুঠো ভাতের গানগুলি কেন গেয়েছেন, ঠিক আছে, এক মুঠো তো দোস্তি দোস্তি ছায়াছবি।
হুম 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 হুম
আমি যখন গান করেছিলাম তখন কিন্তু ভিসিআর আসেনি, আর এই যে ডিশের ব্যাপারটা তখন ছিল না, হয়তো তখন আমার বিবেক বলতো কোনটা গাওয়া উচিত কোনটা গাওয়া না উচিত।
হুম হ্যাঁ হুম না, তখন তো ছিল না এসব। হুম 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 রাইট।
তবে আমি একটা ব্যাপারে খুব নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে জীবনে হয়তো আমার কিশোর কুমারের সঙ্গে সাহেবের সঙ্গে গাওয়ার সুযোগ হয়নি, কিন্তু তার গানগুলি আমি একটি হিন্দি গান সুপার ডুপার হিট, সেটাকে আবার বাংলায় করে সুপার ডুপার করা, এটা all credit goes to music director.
হুম হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ বাংলায় করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুনো ইয়ার এক বাত সুনো, ऐसा एक इंसान चुनो, जिसने पाप ना किया है जो पापी नहीं।
হ্যাঁ না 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 আচ্ছা,
শোনো ভাইয়েরা কথা শোনো, এমন একজন মানুষ আনো, যে জন পাপ না করেছে যে পাপী নহে।
হ্যাঁ, right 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 রাইট হ্যাঁ হ্যাঁ
এটাও দেওয়ান নজরুল সাহেবের লেখা এবং মনসুর আহমদ সাহেবের সুর। মনসুর আহমদ সাহেবকে সবাই ভুলে গেছে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো মনসুর আহমদ সাহেব such a music is a really talented, কিন্তু তাকে মিসইউজ করতে ইবনে মিজান সাহেব খালি নকল ছবি করে একটা পুরো একটা, but he has got quality.
হ্যাঁ হুম ইবনে মিজান সাহেব শুধু শুধু হিন্দি গানগুলোর বাংলা করব। আচ্ছা, ওকে।
যাই হোক, এইটা আপনার আলম ভাই অত্যন্ত, এটা সুরকার আলম ভাই, চুমকিটা আমি দুই তিন দিন শিখেছি।
chumki choleche eka pothe ছিলাম আমরা। হ্যাঁ হুম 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 আচ্ছা,
আর আলম ভাই যেটা ইয়ে ছিল সবচেয়ে বেশি একমাত্র সুরকার আমি বলবো যে বলতেন প্রডিউসারকে বলতেন ডাইরেক্টরকে বলতেন যা চেঞ্জ করা সুর লিরিক্স যা চেঞ্জ করা আমার বাসায় করবে, রেকর্ডিং এর টাইমে করবে।
হুম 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 আচ্ছা, রেকর্ডিং এর টাইমে না। আচ্ছা, ওকে।
তো সেইখানে আসলে খুব অনেক সিন মনে হয়।
হুম হুম হুম
ওনার একজন অ্যাসিস্ট্যান্ট ছিলেন, অ্যাসিস্ট্যান্ট মানে এই আর কি, কয় পর মাস খাটতো আর কি, গোপী।
হুম হুম
হ্যাঁ, গোপী বলছে এই গানটা খুব ভালো হবে।
হুম
সেই গোপী বাসায় খবর দিল, আপনাকে ডাকছে, গেলাম, গান উঠলাম। তখন আলম ভাই থাকে ইয়েতে মতিঝিলে।
হুম
তো গান ইয়ে করার পর তারপরে আবার রেকর্ডিং হলো। রেকর্ডিং হওয়ার রিলিজের পরে দেখা গেল যেটা অন্যরকম একটা গান হয়ে গেল।
হুম
আমি খুব নিজেকে খুব মানে গর্ব করা পাপ, আল্লাহ পাক আমাকে যেন কোনো দিন গর্ব ইয়ে না করে।
হুম হুম
বাট এই গানটা নিয়ে আমি দেখি যে মানে এখন দুই হাজার বিশে না, যারা মানে আমার একটা মানে সাপোজ সত্যদা যদি কোনো জায়গায় গানে পাঠায় যে খুশি যায় এখানে গান করে আয়, ডেফিনেটলি একটা ভালো জায়গায় পাঠাবে।
ওটাই ওইটাই বলেছি সবাইকে। হুম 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 অবশ্যই।
আজাদ রহমান সাহেব যদি কোনো জায়গায় পাঠায় ভালো জায়গায় পাঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজাদ রহমান সাহেব এক জায়গায় পাঠালো, seventy five years old, seventy eight years old একজন ভদ্রলোক রিটায়ারমেন্টে গেছে, তো বলছে খুশি সাহেব কি গান গাবেন জানেন, she is my wife, বলছেন ওকে এই গানটাই আমি বিয়ে করছি, আপনি গানটা গাবেন।
হুম <laughs> আচ্ছা, হ্যাঁ
এটা একটা খুব অবাক লাগে যে এক গানের সঙ্গে প্রত্যেকটা লোকের ইয়ে আছে।
হুম
আমি আবার বলি এটা অশেষ আল্লাহর অশেষ মেহরবানি।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, গানটা গাওয়ার চেষ্টা করি।
হুম হুম
chumki choleche eka pothe, আরে সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে, এই সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো, chumki choleche eka pothe।
thank you thank you thank you thank you thank
আর আমার সত্যি কথা বলতে কি আমি এই মানে দুই হাজার ষোলো পর্যন্ত আমার তিনটি রাফ একটা হিসাব আছে যে চারশো ফিফটি প্লাস ছবিতে গান করেছি।
হুম সাড়ে চারশো ছবিতে গান গেয়েছেন।
এবং
ওয়াও। তো এই যে সাড়ে চারশো ছবিতে গান গাওয়া এবং একের পর এক গান সুপারহিট হয়ে যাওয়া এবং একটা সময় প্লেব্যাক মানেই খুরশীদ আলম, প্লেব্যাক মানেই খুরশীদ আলম, এই যে অ্যাচিভমেন্ট, এবং এই সময় এসে জীবনের এই রঙে এসে আমি যদি অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে জানতে চাই যে আপনার গাওয়া গানগুলোকে নতুন সঙ্গীত আয়োজনে নতুনভাবে গাওয়া হচ্ছে, নতুন প্যাটার্নে গাওয়া হচ্ছে, এটাকে একজন খুরশীদ আলম কতটুকু সাপোর্ট করছেন বা কিভাবে দেখছেন, এটা আমি জানতে চাই।
আমি একটা দেবাশিসের সত্য কথা বলি, এন্ড্রু কিশোর মারা গেছে, ঠিক আছে, তো মারা আমি আবার ওই জিনিসটা নাই যে ফেসবুক টেসবুক ওগুলি আমার নাই।
একদম একদম আজকে বলতে হবে সত্য কথাটা। হুম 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 হুম
এন্ড্রু কিশোর বলে গেছে যে দয়া করে যাই করেন তাই আমার গান বেসুরা বেশ
গেসু বেসুর গের না। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সুর বিকৃত করে গিয়ে, তো আল্লাহ কি শান, উনি যেদিন কবরস্থ হলো তারপরের দিনে লাইভ প্রোগ্রাম হলো, সেখানে দেখা গেলো বিকৃত সুরে।
বিকৃত সরে গেছে।
তো অসুবিধা যেটা হয়েছে, আবারও বলি, এখন যারা আসছে দে আর ভেরি ট্যালেন্টেড, সেটা মেল সিঙ্গারই বলো ফিমেল সিঙ্গারই বলো, কিন্তু তখনকার দিনে হাদি সাহেবের, মোহাম্মদ আব্দুল জব্বার সাহেবের, মাহমুদ নবী সাহেবের কিন্তু যে মোটোটা ছিল যে আমি গান, তখন কিন্তু হিংসা বিদ্বেষটা কম ছিল, কারণ সবাই বেতারে গান গেত।
হুম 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 হুম
এখন বেতারে দেখা গেল মাহমুদ নবী একটা কমার্শিয়াল সার্ভিসে গান গাইছে, তা হাদি ভাই বলছে হ্যাঁ এই জায়গাটা এই গানটা খুব ভালো হয়েছে, তারপর সুরকার বললো ঠিক আছে মাহমুদ নবী সাহেব একটা গান গানের খাতায় স্বরলিপি গেল, এরকম অনেক কোর্স করল না। তখন এক এক শিল্পী আর এক শিল্পীর থেকে ওভারটেক করার চেষ্টা করতেছে, কিন্তু হিংসা বিদ্বেষটা কম ছিল।
সুস্থ প্রতিযোগিতা।
আরটা ছিল কি, আমার কোনো ভুল হলে বলতো তোমার এই ভুলটা হয়েছে, এটাকে এভাবে করলে আরো ভালো।
হুম
আমি কিন্তু লোক মানে আমার সহশিল্পীদের কাছ থেকে পাচ্ছি। এখনকার শিল্পীদের যেটা হচ্ছে কেউ কারোর সঙ্গে মেশামেশি করে কিনা জানে না, তো ফেসবুকে তাদের একটা যোগাযোগ আছে অবশ্যই। আমি আবারও বলি they are very talented, কিন্তু একটাই অসুবিধা, they are not getting any guardian. সেটা নিজেদের জন্য হতে পারে, আমাদের যেরকম হাদি ভাইয়ের কাছে যোগাযোগ করলে অবশ্যই হাদি ভাই সাহায্য করবে।
হুম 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 হুম
এখন তো আর কেউ নাই, সৈয়দ আব্দুল হাদি সাহেব আছেন, রথিন আমেরিকায় আছে, আমি এইখানে আছি, ইন্দ্রদা এখানে আছে, তাই না?
হুম আপনি আছেন। হ্যাঁ হুম হুম
তা আমার মনে হয় চেষ্টা করলে যদি ইচ্ছা থাকে কারো ভালো শিল্পী হওয়ার জন্য।
হুম
এখন আমাদের যেটা ইয়ে হয় সেটা হলো যে কবে আমি বিদেশ যাব।
Thank you uncle, অনেক অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনে আসছেন আপনি।
সিটি টেলিভিশনকে অনেক ধন্যবাদ, এবং যারা এতক্ষণ দেখলেন কষ্ট করে তাদের জন্য তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। সেই সঙ্গে একটি রিকোয়েস্ট করবো যে আমার জন্য দোয়া করুন, আমার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, এই গানগুলি যেন আমি আমরণ গাইতে পারি।
অবশ্যই অবশ্যই আমাদের সবার দোয়া রইল।
আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক দিন পরে তোমার সঙ্গে একত্র হলাম, অনেক স্মৃতি মনে পড়তেছে, ভালো থেকো।
Thank you, thank you uncle, thank you. হ্যাঁ ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সিটি টিভির বিশেষ আয়োজন জীবনের তিন রঙের আজকের এপিসোড। আশা করি খুব ভালো লেগেছে আপনাদের। আগামী পর্বে আরও একজন তারকা অতিথি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন মুন্নু সিরামিক নিবেদিত জীবনের তিন রঙের সাথেই থাকবেন, সিটি টিভির সাথে।